বাংলাদেশের দুইটি জনপ্রিয় স্লোগানের জনক, হ্যাঁ, স্লোগান দুইটা কি জানো? 1 2 3 4, হাদির পু মার মার, হ্যাঁ, তারপর টিনের চালে কাউয়া, হাদির মার সাউয়া। ওকে, তো এই দুটি জনপ্রিয় স্লোগানের যে জনক মিস্টার শরীফ ওসমান হাদি, হ্যাঁ, বৈষম্য বিরোধী ছাত্র দলের কি যেন দায়িত্বে আছে, যাই হোক। তো দেখেন, ওই যে মানুষ বলে না যে আসলে যার সাথে যার যায় না, মানুষ বাপ মা তাই সেরকম নাম রাখে। দেখেন তার নামের প্রথম হচ্ছে শরীফ ওসমান। এই তো শরীফের ইয়া জানোস, অর্থ জানোস? তোর মধ্যে কোনো শরীফের কিছু আছে? হ্যাঁ, শরীফ তো না, শরীফ। হ্যাঁ, আচ্ছা যাই হোক। তো উনি বলেছেন উনারা হচ্ছেন কি করবেন, উনারা জীবন দিবেন কিন্তু জুলাই দেবেন না। মোগাম্বো কুশোয়া, তোদের জীবনটাই আমাদের চাই, জুলাই আমাদের দরকার নাই তো, ঠিক আছে? জুলাই ওই যে 12 মাসে জুলাই হচ্ছে মানে কি বলে এটা রে, ইংলিশদের তৈরি। হ্যাঁ, তো ইংলিশ ইয়াতে মাসে জুলাই আজীবন থেকে যাবে, তোর জুলাই দেওয়া লাগবে না, ওটা থাকবেই 12 মাসে, January, February, March, April, May, June, July, August, September, October, November, December, এটা থাকবেই। এটা তুই নিতেও পারবি না, সরাইতেও পারবি না। ও এক কাজ করলে পারিস, নেওয়া দেওয়া সব বাদ, তোরা তো অনেক ক্ষমতা না, তোর ক্ষমতা যোগে ক্যালেন্ডার থেকে জুলাই মাস সরাই দেখা যা, তখন তোরে আমরা গুরু গুরু মানবো, 1 2 3 4-এর গুরু। ওকে, ঠিক আছে? মানে সবাই তো জানি আমরা 12 মাসে জুলাই মাস থাকি, হ্যাঁ, তো জুলাই মাসটারে 12 মাস থেকে সরাইয়া দেখা পারলে, হ্যাঁ, এখন হবে বছর হবে 11 মাসে, ওকে, এটা পারলে দেখা ক্ষমতা। আর